দর্শক welcome back, আসসালামু আলাইকুম। শুরুতেই নাম্বার 01819964404। যদি আমার ক্লাসগুলো ভালো লাগে, বোঝানো ভালো লাগে, যদি আমার ইউটিউব আপনি দীর্ঘদিন থেকে ফলো করে আসতেছেন, সো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ স্পেশাল একটি অফার চলতেছে, অনেক কিছুই আমি আপডেট করেছি। দর্শক, সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে, আমি একজন আরব প্রবাসী হিসেবে আমাদেরকে আরবিতে কথা বলা জানতে হবে, শিখতে হবে। আমি জানি অনেকে আমাকে কল দিচ্ছেন যে আরবিতে কথা বলতে না পারার কারণে বেতন পাচ্ছেন না, এটা সেটা ইত্যাদি ইত্যাদি, বা বেতন কম পাচ্ছেন, নিজেকে অনেক ফ্রি মনে হচ্ছে, অনেক অসহায় মনে হচ্ছে। আচ্ছা, তো প্রথমত যে বইটি আপনারা দেখতেছেন, আরবি ভাষা আরবিতে কথা বলার সবচেয়ে সহজ একটি কৌশল, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। ডিয়ার লার্নার্স, এই বইটি যুগ যুগ ধরে আমাদের সম্মানিত আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে এই বইটি আমি তৈরি করেছি। 200 পাতার এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে, সূচিপত্র, পেজ নাম্বার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। বইটিতে সর্বপ্রথমে আমি 1600 শব্দ রেখেছি, 1600 পার্ট বাই পার্ট, এলো পাতাড়ি না। 1600 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা করেছি। আলাদা কেন করেছি জানেন? যে 500 শব্দ আপনি শিখলে খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন, will be able to ইনশাল্লাহ। সো এরপর হচ্ছে ওই শব্দগুলো দিয়ে দৈনন্দিন জীবনে কীভাবে আপনি কথা বলবেন, লাইক পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন, আকামা নবায়ন করতে কীভাবে বলবেন, খাবার হোটেলে কীভাবে বলবেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের পার্ট বাই পার্ট ডায়ালগ রেখেছি আমি। এরপর স্পেশাল কিছু বেসিক কথোপকথন রেখেছি, আরবিতে কথোপকথন 1 থেকে শুরু করে আরবিতে কথোপকথন 42টি পাতায়, ঠিক আছে, ওখানে প্রায় 1000টি বাক্য দেওয়া আছে যারা একেবারে নতুন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন। এই বইটি আমি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তারপর হচ্ছে এই বইটির part by part, page by page 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করেছি, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করেছি। এই ভিডিওগুলো, এই ফুল কোর্সটি আমি আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সো ফুল কোর্সটি ক্রয় করলে সম্পূর্ণ ফ্রিতে আঞ্চলিক ভাষার অনুরূপ যে হার্ড কপি বইটি আছে, এটা বাংলাদেশের ঠিকানা দেবেন, ওই ঠিকানা আমি পাঠিয়ে দেবো, পরবর্তীতে আপনি কালেক্ট করবেন। অ্যান্ড then spoken Hindi একটি বই দিব ইনশাল্লাহ। ডিয়ার লার্নার্স, তো এই ফুল কোর্সটি ক্রয় করলে সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। আচ্ছা, তো এখন আসেন, আমি যে প্রথম যে বাক্যগুলো লিখেছি, কাম রাতিব হাতছেলিন্তা, এটার বাংলা হচ্ছে কাম মানে কত, রাতিব মানে পাওয়া, হাতছেল ইনতা। তাহলে কাম রাতিব হাতছেল ইনতা, তুমি কত টাকা বেতন পাও, পাও, তাই না? কাম মানে কত, রাতিব মানে বেতন, হাতছেল মানে পাওয়া, ইনতা মানে তুমি। তাহলে আমরা বলতে পারি কাম রাতিব কি বলতে পারি? কাম রাতিব, তাই না? তো বেতন কত? প্রথম যদি আমরা এইভাবে বলি কাম রাতিব, বেতন কত, রাতিব মানে হচ্ছে বেতন। এরপর যদি বলি হাচ্ছেল, কাম রাতিব হাচ্ছেল, বেতন কত পাচ্ছ, হাচ্ছেল মানে পাওয়া, ইনতা, ইনতা মানে তুমি, ওকে ফাইন। তাহলে কাম রাতিব হাচ্ছেল ইনতা, তুমি বেতন কত টাকা পাচ্ছ। কাম রাতিব হাচ্ছেল ইনতা, তুমি বেতন কত টাকা পাচ্ছ। এরপর সে বলতেছে আয়না হাচ্ছেল, আনা হাচ্ছেল আমি পাই বা পাবো, আনা হাচ্ছেল মিয়া রিয়াল, মিয়া মানে কত? 100, রিয়াল মানে কি সৌদির টাকাকে রিয়াল বলা হয়, আমি 100 টাকা পাচ্ছি। এরপর যে বাক্যটি লিখেছি দেখেন, কুল্লু শাহর আনা হাচ্ছেল রাতিব, কুল্লু শাহর আনা হাচ্ছেল, কুল্লু শাহর, কুল্লু মানে কি সব বা টোটাল বা মোট, শাহর মানে কি বেতন। তাহলে কুল্লু শাহর, কুল্লু শাহর প্রতি মাসে, প্রতি মাসে, প্রতি মাসে কি, প্রতি মানে হচ্ছে কুল্লু দিয়ে আমরা বলতে পারি, কুল্লু মানে টোটাল মোট, কুল্লু শাই সব কিছু, আর কুল্লু সানা প্রতি বছর। এখন যদি আমরা সানা বলি বছর, এখন আমরা যদি বলি প্রতি বছর তাহলে কীভাবে বলবো দর্শক? তাহলে বলবো হচ্ছে কুল্লু সানা প্রতি বছর, কুল্লু শাহর প্রতি মাস, হ্যাঁ, কুল্লু উজবু প্রতি সপ্তাহ। তাহলে কুল্লু সানা প্রতি বছর। এখন তো তাহলে আমরা এইগুলো যেমন হচ্ছে ইয়ম মানে কি দিন, তো কুলিয়ম প্রতিদিন, তাই না? তো এরকম যেমন প্রতিদিন তুমি এইখানে আসবা, প্রতিদিন তুমি ইনতা এইখানে হুনা আসবা ইজি, তাহলে কুলিয়ম ইনতা ইজি হুনা, প্রতিদিন তুমি এখানে আসবা। কুলিয়ম ইনতা ইজি হুনা, প্রতিদিন তুমি এখানে আসবা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেটা লিখেছি সেটা হচ্ছে যে কুলিয়ম শাহর, না সরি কুল্লু শাহর, কুল্লু শাহর আনা হাচ্ছেল, আমি পাই রাতিব, প্রতি মাসে আমি বেতন পাই। কুল্লু শাহর প্রতি, শহর মানে মাস, আনা হাচ্ছেল আমি পাই, কুল্লু শহর আনা হাচ্ছেল, কুল্লু শহর আনা হাচ্ছেল পাওয়া, হাচ্ছেল পাওয়া, হাচ্ছেল পাওয়া, আনা হাচ্ছেল আমি পাই, আনা হাচ্ছেল আমি পাই, হুয়া হাচ্ছেল সেই পায়, আনা হাচ্ছেল আমি পেয়েছি, আনা হাচ্ছেল আমি পাবো, আনা হাচ্ছেল আমি পাচ্ছি। সেটা পরিস্থিতির সাপেক্ষে একবার পাবো, পাচ্ছি, পেয়েছিলাম, পাবো, এগুলো হবে। এরপর লিখেছি রাতিব, তাহলে কুল্লু শাহর আনা হাচ্ছেল রাতিব, প্রতি মাসে আমি বেতন পাবো। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কাম রাতিব, কাম রাতিব আতি, কাম রাতিব, কাম মানে কি কত, রাতিব মানে বেতন। কাম রাতিব, কাম রাতিব আতি ইনতা, তুমি আমাকে বেতন কত দিবা। কাম রাতিব কত টাকা, কাম রাতিব বেতন কত, আতি ইনতা, আতি ইনতা, আতি মানে কি দেওয়া, দিবা। কাম রাতিব আতি দিবা, কাম রাতিব আতি ইনতা কত টাকা তুমি পাবা, জীব মানে দেওয়া, ঠিক আছে। তাহলে আমাকে বেতন কত দিবা, কাম রাতিব আতি বা কাম রাতিব জীব ইনতা, জীব মানে দেওয়া, কাম রাতিব জীব ইনতা, জীব মানে দেওয়া, তুমি আমাকে বেতন কত দিবা। এরপর লিখেছি মুদির আনা মু আবগা সুগল হাদা শরিকা। মুদির আনা, আনা মানে আমি, মু মানে না, আনা মু আবগা, আনা কাম রাতিব মুদির মু আবগা আমি চাচ্ছি না, মু আবগা আমি চাচ্ছি না বা আমার দরকার নেই, সুগল, সুগল মানে কি কাজ, মু আবগা সুগল আমার কাজের দরকার নেই, হাদা শরিকা এই কোম্পানিতে কাজ করতে চাই না। মুদির আনা মু আবগা আমি চাচ্ছি না বা দরকার নেই, সুগল আমার কাজ করানোর দরকার নেই, সুগল মানে কাজ, হাদা শরিকা এই কোম্পানিতে আমার কাজ করার দরকার নেই। আচ্ছা, তো মুদির মানে মুদির বা বচ, আনা মানে আমি, মু মানে না, আবগা মানে দরকার বা চাওয়া, সুগল মানে কাজ, হাদা মানে এই বা শরিকা, ঠিক আছে, হাদা মানে এই, শরিকা মানে কোম্পানি। এরপর লিখেছি ইনতা শরিকা আলাতুল সুগল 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 সুগল, যে তোমার কোম্পানি সব সময় শুধু কাজ আর কাজ। ইনতা শরিকা মানে তোমার কোম্পানি, আলাতুল মানে সব সময়, সুগল, ইনতা শরিকা আলাতুল সুগল তোমার কোম্পানি সব সময় শুধু কাজ আর কাজ, লাকিন কিন্তু বেতন মাফি, কিন্তু বেতন নেই, মানে বলতে চাচ্ছি তোমার কোম্পানি সব সময় সুগল আর সুগল কিন্তু বেতন মাফি, ফি মানে আছে মাফি মানে নাই, লেকিন বেতন। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন মুদির আমি এই কোম্পানিতে কাজ করতে চাই না, মুদির হাদা শরিকা বা ইনতা শরিকা আলাতুল সুগলা সুগল, আচ্ছা কাজ করতেছে না মুদির, এই কোম্পানিতে কাজ করতে চাই না। মুদির আনা মুআবগা সুগল হাদা শরিকা, ওকে, ইনতা শরিকা আলাতুল সুগল লাকিন রাতিব মাফি, সবসময় কাজ কিন্তু বেতন নাই। এরপর তোমার কোম্পানিতে সবসময় কাজ কিন্তু বেতন নাই। সবুর হুয়া ইজি, সবুর মানে কি, সবুর মানে ধৈর্য, হুয়া মানে কি আশা, ইজি হুয়া মানে সেই, ইজি মানে আশা, সবুর হুয়া ইজি, হাদা শরিকা, সবুর ধৈর্য ধরো, হুয়া ইজি সে আসতেছে, হাদা শরিকা। আচ্ছা, এরপর সবুর মানে ধৈর্য, হুয়া মানে সেই, ইজি মানে আসা, সবুর সবুর হুয়া ইজি ধৈর্য ধরো সে আসতেছে, ধৈর্য ধরো সে আসতেছে। দর্শক, এখানে যে বাক্যগুলো আমি লিখেছি প্রত্যেকটি বাক্য এবং প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমি বলবো যে আপনারা সব বেশি বেশি শব্দ।